সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম। রোটারি ক্লাব অফ রায়গঞ্জের পক্ষ থেকে।
হ্যাঁ, ওখানে চলো না, ওখানে। বাপরে, ড্রাগন না কি বলে এটাকে? ড্রাগন। জীবাশ্ম, এগুলো আমরা বই পড়েছি না, জীবাশ্ম। আয় এদিকে আয়, আর অনেক কিছু দেখা আছে। ও মাই গড, বাপরে, ওই দুটা কি করছে রে? ও দুটা কি করতেছে?
এইটা তো দেখে আমার যে হাসি পাচ্ছে, কাপড় দিয়ে টানাটানি।
ওই ডিম থেকে ছোট্ট বাচ্চা বেরোচ্ছে ওই যে। হাই কর সবাই।
এখানে পেলাম।
দে তোরটা নিয়ে দি। হ্যাঁ তো দুজনে ভিডিও হচ্ছে। এ হাই কর। শোন না, প্যাঁচাগোলার ওখানে গিয়ে ছবি তুলবো। কত টাকা বলছে? কত? তিনজন সবাইকে দিবে কত? কি রে, কে ছবি নিচ্ছে? টাটা সবাইকে। তো আমরা হচ্ছে ঠাকুর দেখতে আসছিলাম তো সবার সাথে। হ্যাঁ, আমি ইউটিউবে চ্যানেল আছে।
আমাকে নিয়ে যাও একটু চালানো।
ঠিক আছে। তো হচ্ছে এটা হচ্ছে আমার বান্ধবী, নাম কি জানি? গিরি। আমরা কি বলে ডাকবো? হীরা।
যা ইচ্ছা।
হ্যাঁ, হীরা বলেই ডাকবো। তো হচ্ছে আমার নতুন বান্ধবী, মানে অত কথা হয়নি আগে। তো দেখো সবাইকে, তো তোমরা সাথে থাকো। দেখ
ওই ওকে ফোন কর, ওই লোকটা তো ওইদিকে থাকবে বলে।
তো আমরা এখন ঠাকুর দেখা শেষ, আমরা এখন বেরিয়ে পড়ছি। ওই ভাস্বতীর ওই ব্যাগটা, ওই যে ব্যাগটা কি ভারী। কি রে, টোটোওয়ালাটাকে ফোন কর। তো আমরা এখন ঠাকুর দেখে বেরিয়ে পড়ছি। হ্যাঁ, তো গাইস আমি বাড়িতে চলে এসেছি। তো আমি এখন ফ্রেশ হবো, মুখ টুক ধুয়ে নিই, ঘেমে দেখো আঠা আঠা হয়ে গেছে। তো ফ্রেশ হয়ে আর হয়তো ভিডিও কন্টিনিউ করতে পারবে না। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।